বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব এবার সেনা ও সরকার মুখোমুখি সংঘর্ষ, বিপদে পড়ে যাচ্ছে ইসরায়েল সরকার। জানিয়ে দেব ন্যাটোর প্রধান হতে যাচ্ছেন ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটে। এদিকে নতুন জোট তৈরি করে যাচ্ছে রাশিয়া, এর ফলে আতঙ্কিত হয়ে যাচ্ছে আমেরিকা। সর্বশেষ জানিয়ে দেব লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনার তথ্য ফাঁস। সেনা ও সরকার মুখোমুখি, এবার বিপদে পড়েছে ইসরায়েল। হামাস নির্মূলের যে হুঙ্কার নিয়ে গাজায় গিয়েছিল ইসরায়েলি বাহিনী, তা এখন দুঃস্বপ্নের মতো ফিরে আসছে। হামাস এখনও বহাল তৈয়বেতে রয়েছে গাজায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের তাই বিপদ বেড়েই চলেছে। বিপরীতে ইসরায়েলি জনগণ দিনে দিনে আস্থা হারাচ্ছে নেতানিয়াহু সরকারের উপর। সম্প্রতি ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্রের দেওয়া এক বক্তব্য ঘিরে বিভক্তির বিষয়টি আরও প্রকাশ্যে এসেছে। গাজায় নয় মাসে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েল। হামাস নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হাগারির দেওয়া বক্তব্যের বিপাকে পড়েছে নেতানিয়াহু সরকার। তারা হামাস নির্মূলের লক্ষ্য অর্জন নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, এবারও তার ব্যতিক্রম নয়। গত বুধবার দেশটির গণমাধ্যম চ্যানেল থার্টিনকে দেওয়া এক সাক্ষাৎকারে হাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব, এক কথায় ভুল। সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়া এক কথায় জনগণের চোখে ধুলো দেওয়ার মতো বিষয়। ওই সেনা কর্মকর্তার দাবি, হামাস একটি আদর্শ, সেই সাথে হামাস একটি দল। সংগঠনটি তাদের জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কেউ যদি মনে করে হামাসকে নির্মূল করতে পারবে, সেটা ভুল ধারণা। বিশ্লেষকরা বলেছেন, হাগারির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে নেতানিয়াহু সরকার। এই বক্তব্যের মধ্য দিয়ে চলমান যুদ্ধ নিয়ে নেতানিয়াহু সরকারের কৌশলের বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। আর মাঠের লড়াই চালিয়ে যাওয়াই সেনাবাহিনী বলছে এই নীতি সম্ভবত অবাস্তব। হাগারির বক্তব্যের জবাবে নেতানিয়াহু দফতর বলেছেন, হামাসের সামরিক ও সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দেওয়ার বিষয়টি যুদ্ধের লক্ষ্য হিসেবে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা ঠিক করে দিয়েছে। অবশ্যই ইসরায়েলের সামরিক বাহিনী এর প্রতিশ্রুতিবদ্ধ। এরপরই নিজেদের অবস্থান পরিষ্কার করে দেওয়া বিবৃতিতে সামরিক বাহিনী বলেছে, মন্ত্রিসভা ঠিক করে দেওয়া যুদ্ধের সব লক্ষ্য অর্জনে সামরিক বাহিনী অঙ্গীকারবদ্ধ। যুদ্ধে দিনরাত সেই কাজটিই করে চলেছে সামরিক বাহিনী এবং অব্যাহতভাবে সেটাই করে যাচ্ছে। হাগারির মন্তব্যের বিষয়ে বিবৃতিতে বলা হয়, তার বক্তব্য ছিল মতাদর্শ ও ধারণা হিসেবে হামাসকে ধ্বংস করা নিয়ে। তিনি খুব স্পষ্টভাবে বিষয়টি বলেছেন। এই নিয়ে অন্য সব দাবি তার বক্তব্যের সঙ্গে অপ্রাসঙ্গিকভাবে জুড়ে দেওয়া হয়েছে।
এদিকে ন্যাটোর প্রধান হতে যাচ্ছেন ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটের ন্যাটোর পরবর্তী মহাসচিব হতে যাচ্ছেন। বর্তমান মহাসচিব স্টলটেনবার্গের পদে থাকার মেয়াদ আগামী অক্টোবরে শেষ হবে। তারপর রুটে এই দায়িত্বভার নেবেন। ন্যাটো শরিকদের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের জুলাইতে তেরো বছর ধরে প্রধানমন্ত্রী থাকার পর রুটে এই ঘোষণা দেন। তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। নেদারল্যান্ডসের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। তিনি কেন এই ঘোষণা করেছিলেন? জোটের মধ্যে অভিযোগ ওঠে রুটের অভিবাসীদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। এর ফলে চার দলীয় জোট ভেঙে যায়। এরপর নির্বাচনে দক্ষিণপন্থীরা সবচেয়ে বেশি আসন পায়। রুটে তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় হারের মুখে পড়েন। তারপর থেকে তিনি কার্যকারী প্রধানমন্ত্রী হিসেবে কাজ করছেন, কারণ দক্ষিণপন্থী দল এখনও সরকার গঠন নিয়ে আলোচনা করে যাচ্ছে। দু হাজার তেইশ সালে সাতান্ন বছর বয়সী রুটে তার অবসর ঘোষণার কথা ভুলে ন্যাটোর শীর্ষ পদের বসার ইঙ্গিত দিতে থাকেন। রুটে ন্যাটোর দেশগুলোর প্রধানদের সঙ্গে দেখা করতে শুরু করেন। তিনি এতদিন ধরে প্রধানমন্ত্রী থাকার সূত্রে তাদের আগে থেকেই চিনতেন এবং জানেন। রুটে হলেন ইউক্রেনের একনিষ্ঠ সমর্থক। যুক্তরাষ্ট্রের সমর্থন পেতেও তার অসুবিধা হয়নি। পরে ন্যাটো অন্য সদস্য দেশও তাকে সমর্থন জানিয়ে যাচ্ছেন। তবে হাঙ্গেরির দক্ষিণপন্থী জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের সমর্থন পেতে কিছুটা দেরি হয় তার। আরবানের সঙ্গে রুটের সম্পর্ক আগে খুব একটা মধুর ছিল না। রুটেকে প্রতিশ্রুতি দিতে হয় তিনি যতদিন ন্যাটোর নেতৃত্ব দেবেন ততদিন হাঙ্গেরির ন্যাটোর সীমানার বাইরে ইউক্রেনের সাহায্য করবে না। আরবানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুব ভালো। তিনি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার প্রস্তাব খারিজ করে দিয়েছেন। এদিকে নতুন জোট তৈরির ক্ষেত্রে রাশিয়ার অগ্রগতি দেখে আতঙ্কিত আমেরিকা। চীন, উত্তর কোরিয়া ও আমেরিকা অন্য প্রতিপক্ষদের সঙ্গে রাশিয়া যে গতিতে নতুন জোট তৈরি করছে তাতে আমেরিকা আতঙ্কিত হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন দেশের সঙ্গে রাশিয়ার নিরাপত্তার অংশীদারিত্বকে ওয়াশিংটন একদম প্রত্যাশা করেনি। নাম প্রকাশ্য অনিচ্ছুক গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল এই খবর দিয়েছেন। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফরে গিয়ে তিনি কৌশলগত অংশীদারিত্ব ও দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি করেছেন। এরপর তিনি সেখান থেকে ভিয়েতনামে গিয়েছেন। এছাড়া গত মাসে প্রেসিডেন্ট পুতিন চীন সফর করেছেন। এই সম্পর্কে একজন মার্কিন বিশেষজ্ঞ বলতে বাধ্য হয়েছেন যে আমেরিকা দীর্ঘদিন ধরে চীন ও রাশিয়াকে বিচ্ছিন্ন করে রাখতে সক্ষম হলেও এখন আর তা সম্ভব হচ্ছে না। বরং মার্কিন প্রতিপক্ষদের সাথে রাশিয়ার নিরাপত্তা সম্পর্ক তৈরির গতি এবং গভীরতা মাঝে মাঝে মার্কিন গোয়েন্দা বিশ্লেষকদেরকে বিস্মিত করছে, আতঙ্কিত করছে। এতদিন ধরে আমেরিকা আন্তর্জাতিক অঙ্গনে যে প্রভাব প্রতিপত্তি বজায় রেখেছিল, রাশিয়া ও তার মিত্র এখন তাকে সম্মিলিত পাশ কাটিয়ে চলেছে।
এদিকে লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনা ফাঁস। সব সময় অন্য দেশের উপর গোয়েন্দাগিরি চালালেও এবার নিজেদের ফাঁদেই নিজেরাই পড়েছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল। দেশটির স্থাপনা গোপন স্থাপনার অবস্থান ফাঁস করে দিয়েছে হিজবুল্লাহ। এর ফলে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বিপদে পড়ে গেছে ইসরায়েলের এসব গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা। ইসরায়েল আশঙ্কা করছে যে কোনো সময় এসব স্থাপনায় হামলা চালাতে পারে হিজবুল্লাহ ও হামাস। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় দশ মিনিট ওই ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ধারণ করা ওই ভিডিওতে ইসরায়েল বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ শহর সামরিক ও বেসামরিক স্থাপনার গোপন অবস্থান প্রকাশ হয়ে পড়েছে। মঙ্গলবার সিএনএন এ প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। হিজবুল্লাহর প্রকাশিত ওই ভিডিওটি কিছু অংশ দিনের বেলায় ধারণ করা হয়। ভিডিওটিতে ইসরায়েল লেবাননের সীমান্ত থেকে দক্ষিণের অবস্থিত হাইফা বন্দরে জনবহুল শহর কিরওয়াতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েল রাফায়েল অস্ত্র তৈরি করে, সেই কারখানা দেখানো হয়েছে। এছাড়া ভিডিওটিতে দেখানো হয়েছে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনা কেন্দ্র। পাশাপাশি ভিডিওটিতে ইসরায়েলের সামরিক যান, জাহাজ ও তেলের ডিপো দেখানো হয়। ঘটনার পর হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কার্টজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের খুব কাছাকাছি যাচ্ছি। যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে, ভয়াবহ আঘাত করা হবে লেবাননকে। সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পরদিন থেকেই লেবাননে ইরান সমর্থিত অস্ত্রধারী গোষ্ঠী হিজবুল্লাহ ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। পাল্টা পদক্ষেপ হিসেবে হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। যদিও যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মধ্যপ্রাচ্যের শক্তিশালী প্যারামিলিটারি গোষ্ঠী হিজবুল্লাহকে আঘাত করার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে, তা সত্ত্বেও সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যেই উত্তেজনা বিরাজ করছে।